মানুষের জন্য রক্তদান একটি মহৎ কার্য, এই বার্তাকে সামনে রেখে মঙ্গলবার বিষপুরিয়া নবীন সংঘ কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। অনুষ্ঠানটি বিষপুরিয়া নবারুণ সাহিত্য সদনে অনুষ্ঠিত করা হলো। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শান্তিরাম মাহাতো, হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম ও হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহসভাপতি অরুণ পতি এবং রখেড়া বিষপুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা রানী বাউরি। এছাড়াও উপস্থিত ছিলেন বিষপুরিয়া নবীন সংঘ কমিটির সকল সদস্যবৃন্দ। হুড়া থেকে জয়শ্রী দের রিপোর্ট, Jangalmahal LIVE.
কাদের উদ্যোগে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে?
এটা হলো মূলত বিষপুরিয়া নবীন সংঘের উদ্যোগে, এবং এই বিষপুরিয়া নবীন সংঘ শুধু এই রক্তদান শিবির না, সারা বছর ধরে এরকম সামাজিক যে সেবামূলক কাজগুলো, যেমন আপনার বস্ত্র বিতরণ, ত্রিপল বিতরণ, শীতকালে কম্বল বিতরণ বা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, এই রক্তদান শিবির একটা, এগুলো মোটামুটি সারা বছর ধরে বিষপুরিয়া নবীন সংঘের ইয়েতে তত্ত্বাবধানে প্রতি বছরই হয়ে থাকে। এই বছরও আমরা এই দশই মে, এই দশই জুন এটা আমরা করলাম এবং এটাতে আজকে মোটামুটি আমাদের যা ডোনার এক্সপেকটেশন ছিল সেই মতোই হয়েছে। মোটামুটি এখন পর্যন্ত পঁচিশ জনের মতো ব্লাড দিয়েছে, আরও কিছু ডোনার আছে যারা আসছে এবং শেষ শেষ হলে এটা বলা যাবে একজ্যাক্ট কতগুলো লোক আজকে ব্লাড দিয়েছে।
আজকে শিবিরে কে কে উপস্থিত ছিলেন?
আজকে শিবিরের উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় শ্রী শান্তিরাম মাহাতো মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। ওনার আরও অনেক পরিচয় আছে। উনি আমাদের পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আছেন, প্রাক্তন মন্ত্রী। ওনার সম্পর্কে বলতে হলে অনেক কিছুই বলতে হয়। তো উনি আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। এছাড়া আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের হুড়া ব্লক উন্নয়ন আধিকারিক শ্রী আরিকুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী দীপালি মাহাতো, আমাদের রখেড়া বিষপুরিয়া অঞ্চলের প্রধান শ্রীমতী মালা রানী বাউরি। এছাড়া আমরা যারা উদ্যোক্তা, আমাদের ক্লাবের যারা সদস্য, তারাও সবাই সবাই উপস্থিত ছিল।
যারা আজকে রক্তদান করলো তাদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদেরকে কি বার্তা দিতে চান?
তাদের বার্তা যে এই প্রোগ্রামটা আমরা দুস্থ মানুষ দুস্থ মানুষের সেবায় রক্ত তারা দিচ্ছে। রক্তদান মানেই জীবনদান। এই রক্ত, এক ফোঁটা রক্ততেই একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এটা একটা মহান, আমি বলবো মহান কাজ, এবং এই কাজটা আমরা প্রতি বছরেই করে থাকি এবং আগামী দিনেও আমরা এটা করব।
আপনার পরিচয়?
আমার নাম জয়দেব দত্ত, আমি একজন ক্লাবের সদস্য। তাছাড়া আমি আমার একটা অন্য পরিচয় আছে, জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক। আমাদের সাথে উপস্থিত আছেন আমার সাথে হুড়া ব্লক আইএনটিটিইউসির চেয়ারম্যান গৌতম মাহাতো।
ধন্যবাদ।